আল্লাহর নবীর কাছে এক ইহুদি বিচার নিয়ে আসছে। ওই বিচারের রায়টা আল্লাহর নবী ইহুদির পক্ষে দিয়ে দিছে, মুসলমানের পক্ষে দেয় নাই। ওই বিচারটা মুসলমান একজনের কাছে ভালো লাগে নাই, তিনি দৌড়ায় গেছে ওমরের বাড়িতে। ওমর তাআলাও, ওমর ইফতাহিল বাব, ঘরের দরজা খোলো, ওমর তোমার সাথে আমার কথা আছে। হযরত ওমর বলে, কি কথা? বলে, ওমর দেখো, আমি চাঁদা দেই দিনের জন্য, জিহাদের জন্য আমি মাল দেই, আল্লাহ নবী যা চায় আমি তাই দেই, আমি নামাজও পড়ি, আমি আমার সম্পদও দিনের রাস্তায় খরচ করি, কিন্তু আল্লাহ রসুল দেখো এই বিচারের রায়টা আমার পক্ষে না দিয়া ইহুদির পক্ষে দিয়া দিছে। ওমর তুমি বলো, এই কাজটা কি ঠিক হইল নাকি? হযরত ওমর বলে, তুমি কি চাও? বলে, আল্লাহ রসুল যদি বিচারের রায়টা আমার পক্ষে দিত তাহলে আমি খুশি হতাম। হযরত ওমর বলে, ঠিক আছে দাঁড়াও, আমি রায় তোমার পক্ষে আমি রায়টা দিচ্ছি। তুমি যেহেতু বিচারে আউয়াল তোমার পছন্দ হয় নাই, ওমরের কাছে বিচারে সানি নিয়ে আসছো, আমি তোমার বিচারে সানি করে দিতেছি, অপেক্ষা করো। হযরত ওমর দেরি করলেন না, ঘরে গেলেন, ঘর থেকে তরবারি আনলেন, খাপ থেকে তরবারি বের করে ওই মুসলমানের কল্লার উপরে এক কোপ দিয়ে তার কল্লাটা দ্বিখণ্ডিত করে দিলেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই খবর শুনেছেন, তিনি অবাক হয়ে গেছে, ওমর তুমি কি করলা, তার কল্লা ফেলে দিলা। একটু পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছে, জিব্রাইল যাও যাও জমিনে যাও, আমার হাবিবকে বলে দাও ওমর যে ফায়সালা করেছে এই ফায়সালার সাথে আল্লাহ তাআলাও একমত পোষণ করেছেন। ওমরের ফায়সালাকে আল্লাহ নিজে পছন্দ করেছেন। আল্লাহু আকবার। হযরত ওমরকে বলা হয় মেজাজে ওহি, মেজাজে ওহির মেজাজের একজন মানুষ। সেই ওমর কবরের মধ্যে শুয়ে থাকতেন। কোন লোক মারা গেলে হযরত ওমর ওই খনন করা কবরের ভিতরে যায় শুয়ে শুয়ে কান্না করতেন, হায়রে কবর, তুই হচ্ছিস একজন মানুষের জন্য প্রথম ঘাঁটি, তোর থেকে যদি কেউ মুক্তি পায়া যায় তাহলে সে বেঁচে গেল, আর তোর থেকে যদি কেউ মুক্তি না পায় জাহান্নাম ছাড়া তার কোনো উপায় নাই। ঠিক কিনা বলে? আজকে আমরা মুসলমানরা সেই কবরের কথা চিন্তা করি না, ঠিক কিনা বলেন? একবারও ভাবলাম না এই শীতের দিনে কতগুলো শীতের কাপড় পরলাম, আর যেই লোকটা কবরে শুয়ে আছে, মাটির মধ্যে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, প্রত্যেকটা মানুষকে মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই, আমরাও বাঁচতে পারবো না।
ঠিক কিনা বলেন? ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগির একটা নির্ধারিত সময় দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। 1 সেকেন্ড বেশিও বাঁচবো না, 1 সেকেন্ড কমও বাঁচবো না, ঠিক কিনা বলেন? আমরা দেখবেন মাঝে মাঝে মসজিদ থেকে মাইকিং করে, অমকের ছেলে অমক কামাল উদ্দিন, মরহুম কামাল উদ্দিন রাত 3টা 10 মিনিটে মারা গেছে। কথা কয় না? আবার মাইকিং করে, অমকের ছেলে অমক জামাল উদ্দিন দুপুর 2টা 10 মিনিটে মারা গেছে। মাইকিং হয় কি হয় না? কেন রাত 3টায় মারা গেল? কেন রাত 2টায় মারা গেল? কেন সকাল 6টায় মারা গেল? কেন ভোর 5টায় মারা গেল? এটার কারণ কি? কারণ কি? ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগি লেখা রাখছে 2024 মঙ্গলবার রাত 3টা পর্যন্ত। ঠিক কিনা বলেন? সে 1 সেকেন্ড বেশি বাঁচার কোনো উপায় নাই। কারণ আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া আপনার আমার ভাগ্য লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। নুন, সূরাতুল কলাম 29 পারায় আল্লাহ তাআলা বলতেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। সূরাতুল কলাম, কলাম মানে কলম, কলাম মানে কি? কলাম মানে কলম। এ যুবক, তোমাকে আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর 50,000 বছর আগে তোমার আমার ভাগ্য আল্লাহ তাআলা লিখেছেন তার কুদরতি কলম দিয়া। তুমি কতদিন বাঁচবা, কতটুকুন রিজিক খাবা, কোন জায়গায় রিজিক খাবা, কত টাকা ইনকাম করবা, সব লিখেছেন কি? আরো জোরে বলেন কি? সব আল্লাহ তাআলা তোমার আমার ভাগ্য লিখেছেন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আর এই দুনিয়াতে যত আপদ বিপদ আছে সব আসে কার পক্ষ থেকে? জোরে বলেন। যদি বলেন না না না, আল্লাহ তাআলার কোনো ক্ষমতা নাই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া লা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়া লা রাতবিন ওয়া লা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ কেমন ক্ষমতাবান একবার চিন্তা কইরা দেখো, আমার আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না।